প্রতিকূলতাকে জয় করে শুভঙ্করের সাফল্য, এক সংগ্রামী কিশোরের গল্প। বাউল এলাকার পরমেশ্বর হাই স্কুলের ছাত্র শুভঙ্কর বসাকের জীবন কাহিনী যেন এক অনুপ্রেরণার জীবন্ত দলিল। মাত্র 16 বছর বয়সেই জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে প্রত্যেকদিন লড়াই করে চলেছে সে। এবার মাধ্যমিক পরীক্ষায় সে 606 নাম্বার পেয়ে স্কুলে প্রথম হয়েছে, যা শতাংশের হিসেবে 86.57%। আর এই সাফল্যের পেছনে রয়েছে অদম্য মনোবল, অধ্যবসায় আর এক অসামান্য সংগ্রামের গল্প। 4 বছর আগে শুভঙ্করের বাবা মারা যান এক কঠিন রোগে। সংসারের পুরো দায়িত্ব এসে পড়ে মা ঝুলন বসাকের উপর। মাত্র 4000 টাকা মাসিক আয়ে এবং 1000 টাকার বিধবা ভাতায় তিনি সংসার চালান। সংসার টিকিয়ে রাখতে তিনি প্রত্যেক দিন 10 মাইল এলাকার একটি জুট মিলে শ্রমিকের কাজ করেন। ঘর বলতে এক চিলতে টিনের ঘর। এরকম অসহায় পরিবার এখনো পাননি বাংলা আবাস যোজনার ঘর। বড় ছেলে ভাস্কর বসাক শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম হওয়ায় কোনো কাজই করতে পারে না। ফলে মা কাজে গেলে বাড়ির সমস্ত দায়িত্ব পড়ে ছোট ভাই শুভঙ্করের উপর। সে দাদার দেখাশুনো করে, কখনো রান্না করে, কখনো পড়াশুনো চালিয়ে যায় অদম্য ইচ্ছে শক্তি নিয়ে। মা ঝুলন বসাক আক্ষেপের সুরে জানান, ছেলেটা আমার লক্ষ্মী, ও নিজেই সবকিছু করে। কত কাগজ পঞ্চায়েতে জমা দিয়েও মেলেনি আবাস যোজনার ঘর। ছেলেটাকে কিভাবে এখন পড়াবো বুঝতে পারছি না।